আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে একটি দুর্দান্ত আর্নিং ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি ডেইলি ৫০০ থেকে ৬০০ টাকা ইনকাম করতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে অ্যাডমিন আপনাকে এরকম একটা রেজিস্ট্রেশন লিংক দিয়ে দিবে। আমরা এই রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করে দিব। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো রেজিস্ট্রেশন লেখা নামে একটা লেখা আছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমরা এই লেখাগুলো কিন্তু বড় ছোট করতে পারবো। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এই লেখাগুলো চাইলে বড় করতে পারবো অথবা ছোট করতে পারবো। এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আপনি আপনার নাম লিখে দিবেন, তারপর আপনার ইমেল দিয়ে দিবেন এবং কি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে নামটা লিখে দিচ্ছি। তারপর এইখানে আমি আমার ইমেলটা দিয়ে দিব এখন। এই যে আমার ইমেলটা কিন্তু আমি এখন দিয়ে দিছি। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, আপনার মনে থাকে ওরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেখেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা এখানে লেখা আছে I am human, এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একটু আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে। এখানে আমরা লেখা আছে click the image the best match, মানে আপনি ম্যাচ করে কয়েকটা ছবি সিলেক্ট করে দিবেন। এই যে এবার এখানে আমাদের রেজিস্ট্রেশন লেখা আছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। রেজিস্ট্রেশনে ক্লিক করা হয়ে গেলে আমাদের কিন্তু এখন রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। এই যে দেখতে পারবেন, একটু আমরা ওয়েট করি। এই যে দেখেন আমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার আমাদের এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমি এখন কিন্তু এখানে কোডটা দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন ৯৫ ২৬ ০। এবার কনফার্মে আমরা ক্লিক করে দেব। এই যে আমাদের কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন। নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।